হবিগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা বিএনপির দলীয় কার্যালয়ে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন জেলা উলামা দলের আহ্বায়ক কারি মোহাম্মদ কবির হোসেন এবং পরিচালনা করেন সদস্য সচিব মাওলানা সাইদুর রহমান। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ জি কে গৌস। এ সময় বক্তব্য রাখেন জেলা উলামা দলের যুগ্ম আহ্বায়ক মাওলানা নুমান কবির, মুফতি সুলতান মাহমুদ, মাওলানা মুশাররফ হোসেন ভুইয়া, মাওলানা আলম উল্লাহ, মাওলানা সোয়াইব আহমেদ চৌধুরী, মৌলভী নুরুল হক, মাওলানা নাজমুল হাসান, হাফেজ জালাল আহমেদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে জি কে গৌস বলেন, বাংলাদেশের এমন কোনো জায়গা নেই যেখানে মানুষ আছে কিন্তু বিএনপি নেই। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এক ডাকে লাখো মানুষ সমবেত হবেন। তিনি আরও বলেন, পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে হবিগঞ্জে ভোট দিলেও এমপি হতে পারেন রাজশাহীর কেউ, যিনি স্থানীয় উন্নয়নে কার্যকর ভূমিকা রাখতে পারবেন না। এ ধরনের প্রস্তাব জাতীয় নির্বাচন বিলম্বিত করে প্রশাসনিক সুবিধা নেওয়ার অপকৌশল ছাড়া কিছু নয়। পরে দলীয় কার্যালয় থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে কোর্ট মসজিদের সামনে গিয়ে শেষ হয়।
এই যদি জামাত ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে এই চল্লিশ হাজার কওমি মাদ্রাসা থাকবে না। তাই আমাদেরকে এই ধর্ম ব্যবসায়ীদেরকে জনগণকে অবহিত করতে হবে। তারা শুধু তারা তাদের এই যে মওদুদীবাদকে প্রতিষ্ঠিত করা প্রতিষ্ঠিত করার জন্য তারা ইসলামের নামে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে চায়, তারা ইসলামের জন্য কাজ করবে এই বলে তাই এই কথা বলে তারা রাষ্ট্র ক্ষমতায় আসতে চায় না। তাই তারা এই দেশের মানুষকে ধোঁকা দিয়ে তারা রাষ্ট্র ক্ষমতায় যেতে চায়। তারা পিয়ার পদ্ধতির পদ্ধতির নামে নির্বাচন করে একটি এই দেশে একটি জাতীয়তাবাদের যে একটি সুশৃঙ্খল অবস্থা ছিল সেখানে একটি বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি করতে চায়।
বাংলাদেশের এক ইঞ্চি পরিমাণ জায়গা খুঁজে পাবেন না যেখানে মানুষ আছে সেখানে বিএনপি নাই, এমন জায়গা খুঁজে পাবেন। আমরা কোনো আঞ্চলিক দল নই, সারা বাংলাদেশের মানুষ একত্রিত করে বিএনপির শক্তি জানান দিতে হয় না। সারা বাংলাদেশে একই সময়ে যদি আমরা, সেটা জোহরের নামাজের আগে হোক, আসরের নামাজের আগে হোক, আমাদের দলের প্রিয় নেতা তারেক রহমান সাহেব যদি আহ্বান করেন, সারা বাংলাদেশে একসঙ্গে লক্ষ লক্ষ মানুষ সমবেত করার হিম্মত সামর্থ্য যাদের আছে সেটাই হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
আমরা কাউকে প্রতিপক্ষ মনে করে রাজনীতি করি না, আমরা সকলকে আমাদের বন্ধু মনে করি। আসুন সুস্থ গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা ঐক্যবদ্ধ হই। আমি ব্যক্তিগতভাবে যাকে পছন্দ করি আমি তাকে আমার ভোট দেব। এটাই হচ্ছে বাংলাদেশের মানুষের হৃদয়ের কথা, অন্তরের কথা। মানুষ সেই স্বপ্ন দেখে হবিগঞ্জে ভোট হবে, রাজশাহীতে আমার ভোট এমপি হবে, সেই এমপি আমাকে চিনে না, জানে না, আমার এলাকার উন্নয়ন সেই এমপির পক্ষে করা সম্ভব হবে না। এগুলা হচ্ছে জাতীয় নির্বাচনকে বিলম্বিত করে প্রশাসনিক সুবিধা নেওয়ার অপকৌশল মাত্র, বন্ধ করা।